জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, ওই নির্বাচনে কারা জিতুক আপনারা কি প্রত্যাশা করেন?
অবশ্যই প্রত্যাশা করছি শিবির জিতুক, কারণ শিবির যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে ওরা যে কাজগুলো করেছে, আমরা যতটুকু উৎসাহ নিয়ে ভোট দিয়ে এসেছি ভাইদেরকে এবং তারা বিজিত হয়েছে, তো আমরা এটা আশা করছি যে ওখানেও সেম ভাবে হচ্ছে ওনারা বিপুল ভোটে ব্যাপক হারে হচ্ছে জয়লাভ করুক, তাদের জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে যে আমরা দেখলাম যে উমামা আপু এবং ছাত্রদল বয়কট করেছে, এই বয়কটটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
বয়কটটাকে আসলে শিক্ষার্থীরা যেখানে পছন্দ করে নিচ্ছে তাদের পছন্দের প্রার্থীকে, সে জায়গায় আরেকটা দলের বয়কট করে নেয়, এটা আসলে খুবই ইম্যাচিউর একটা সিদ্ধান্ত হিসেবে দেখছি, যেটা আসলে কোনোভাবেই লজিক্যাল না।
এই নির্বাচনের প্রভাব কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বে বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো কিছুই গোটা বাংলাদেশে ফেলে, তো এই নির্বাচনের হাওয়া অবশ্যই আগামীকালকে জাহাঙ্গীরনগর পড়বেই।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ওটাতে কি এই নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, বা ওইখানেও কারা, এই যে এখানে যেরকম শিবির প্যানেলটা ভালো করেছে, ওইখানেও কি করার সম্ভাবনা আছে কি?
আচ্ছা, আমাদের বিশ্বাস যে সুষ্ঠু ভোট হলে যে কোনো প্যানেল থেকেই শিক্ষার্থীরা মানে তাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের আনুক না কেন এটা সমস্যা নেই, সেটা হোক ছাত্র দল, বাম, বাগছাস বা ছাত্র শিবির, শিক্ষার্থীরা তাদের ভোটে নির্বাচিত করেছে, তাতে আমাদের তো কোনো সমস্যা নেই। এখন ওরা যদি শিবির একটা প্যানেলের সবাইকেই ভোট দেয়, এখন সেটা হোক শিবির বাগছাস, তাহলে তো আমাদের কিছু করার নেই। তো সেই জায়গা থেকে বলতে চাই যে আমরা যেহেতু দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় একদম সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হলো, শিবিরকে নিয়ে একটা শিবির ফোবিয়া যেটা ছিল শিক্ষার্থীদের মাঝে বা অন্য ছাত্র সংগঠনরা যেভাবে এই গুজব রটাচ্ছিল, তো সেই জায়গা থেকে একটা পজিটিভ ইমেজ বা হচ্ছে একটা উৎসাহ পাবে জাবির শিক্ষার্থীরা। অবশ্যই তারা ঢাবিকে অনুপ্রেরণা হিসেবে দেখে তাদের ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করবে।
ঢাবির যে ফলাফল, এটার কোনো প্রভাব ওখানে পড়বে কি বলে কিনা মনে করছেন?
জি, আমারও মনে হয়, যদিও জাহাঙ্গীরনগরে ওখানে একটু শিবিরের বাইরে অন্যান্য দলেরও প্রভাব আছে, কিন্তু তারপর আমার কেন যেন মনে হয় যে ওখানেও শিবির মোটামুটি একটা ভালো ফলাফল করবে আর কি, আমি আশা করতেছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি এরকমটা ঘটতে পারে কিনা, ওখানে কি শিবিরের প্যানেল পাশ করে আসতে পারে কিনা?
হ্যাঁ, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, আবার আপনার প্রশ্নটা আপনি একটু কারেকশন করে নিচ্ছি। ছাত্রদল ধরা খায়নি, ছাত্রদল হচ্ছে এখানে একটা শুরু করেছে, এটা হচ্ছে একটা, হ্যাঁ, এটা একটা স্টার্ট করেছে, ওদের যে একটা স্টার্ট আছে যে আমরা একটা fresh start after 5th August, এটা হচ্ছে নতুন বাংলাদেশ।
সরি, আমারও প্রশ্ন ঠিক আছে।
এখানে ছাত্রদলের কি ছিল, আমাদের ক্যাম্পাসের একটা ফার্স্ট একটা ছেলে জিজ্ঞেস করলে ছাত্রদল কি ছিল, সে কিন্তু কিছু বলতে পারবে না, সে কিছু দেখে নাই। সেকেন্ড ইয়ার যারা আছে ওরা দেখে নাই, ফিফথ ইয়ার মাস্টার্সে যারা আছে ওরা কিন্তু কিছু দেখছে কি হবে, ছাত্রদল ঢুকতে আসছে, ওদেরকে অ্যাটাক করা হয়েছে, ওইখান থেকে ছাত্রদলকে চিনছে। তো ওই ক্ষেত্রে আপনার এই হচ্ছে এই জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে আশা করি এখান থেকে জাহাঙ্গীরনগরের যে স্টুডেন্টরা আছে ওরা একটা লেসন নিবে। লেসনটা কি, ওদের হাতে হয়তো আজকে সময় আছে আনঅফিসিয়ালি প্রচার চালানোর জন্য।
এই
ওই ক্ষেত্রে হচ্ছে জাহাঙ্গীরনগরের যে ভোটাররা যারা আছে, আমি আশা করি ভোটাররা যারা আছে এই ঢাবিতে একটা লেসন নেবে যে আসলে কোন কোন প্রার্থীকে কোন কোন ক্রাইটেরিয়ায় আমার পিক করা উচিত, ঠিক আছে। এখান থেকে কিছুটা হচ্ছে আপনার ইত হবে, প্রভাবিত হবে, এটা আমি বলতে আর কেউ বলতে পারবেন যে প্রভাবিত হবে না। এখানে রেজাল্টে শুধু জাহাঙ্গীরনগর কেন, জাকসু চাকসু যাই আছে একটু প্রভাবিত হবে, প্রভাবিত হবে এই ক্ষেত্রে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে আর কি। এটা আমি বলতেছি।
আপনার কাছে আমার জাকসু নির্বাচনকে একটি মাদার নির্বাচন বলা হয়, এরপরে যে রাকসু, চাকসু বা আগামীকাল জাকসু নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই নির্বাচনের প্রভাব এর ফল ওইগুলোতে পড়বে কিনা?
যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে একটা প্রভাব পড়তে পারে, কিন্তু আমি এটা মনে করি না যে জাতীয় নির্বাচনের খুব একটা প্রভাব পড়বে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব পড়ে থাকতে পারে, কিন্তু মনে হয় না অন্যান্য নির্বাচন সেটা পড়বে।
ঢাবিতে যেমন জাকসু নির্বাচনে শিবিরের বড় একটা জয় হয়েছে, অন্যান্য পাবলিক ভার্সিটি ছাত্র সংসদ নির্বাচনে এমন জয় হতে পারে কিনা?
ব্যক্তিগত অভিমত থেকে আমার কাছে মনে হচ্ছে হতে পারে আর কি, কারণ সারা বাংলাদেশের মানুষই এই নির্বাচন দিকে তাকিয়েছিল আর কি। আপনারা গতকালও দেখেছেন বিশ্ববিদ্যালয়ের বাইরে যে এন্ট্রি পয়েন্টগুলো ছিল সেখানে অনেক মানুষ জড়ো হয়েছে, অনেক উৎসুক মানুষ জড়ো হয়েছে, মানে জানার জন্য আর কি। আমার কাছে মনে হয়
স্টুডেন্টরা কি কোনো মাসল পাওয়ার ভয় পাচ্ছে কিনা?
এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় যে মুক্তির চেতনার আতুর ঘর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কখনোই মাসেল পাওয়ারে বিশ্বাস করে বলে আমার মনে হয় না। তারা মুক্ত চিন্তা করে, মুক্তভাবে তারা ভোট দিতে পেরেছে। এটি আমাদের প্রত্যাশা থাকবে আগামী দিনে।